অপারেশন থিয়েটারে কেন কনডম থাকবে? এটা তো অপারেশন থিয়েটার থাকার জিনিস না। এটা অপারেশন থিয়েটারে সেখানে নার্স যায়, ডক্টর যায়, ওয়ার্ড বয় থাকে, তারা কেন কনডম নিয়ে কি করে?
যায়, ডক্টর যায়, ওয়ার্ড বয় থাকে, তারা কেন ওই কনডম দিয়ে তারা কি করে?
শত শত বক্স কন্ডম পাওয়া গেছে, এই কন্ডমগুলো হচ্ছে আবাসিক হোটেল থেকে পাওয়া গেছে।
এখানে কি রাখা উচিত? এখানে কি রাখে?
এটা ভাই, এটা সবচেয়ে জোস। ওয়ার্ড রুম থেকে এতগুলো কন্ডম পাওয়া যায়, যেখানে ওয়ার্ড শুধু ওয়ার্ড না, নার্সরাও ঢুকে ওই জায়গায়। মানে যারা পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো কেন থাকবে? এরা কেমন? এই নয় কিউব এগুলো কেন থাকবে? এগুলো পাওয়া গেছে সব পরিত্যক্ত একটা বেলকুনির, বেলকুনির, আরে বাবা দাঁড়াও না, বেলকুনির একটা আলমারি থেকে, পরিত্যক্ত আলমারি থেকে তালা দেওয়া, যে জায়গায় নার্সরা ফোন দিয়েছে ইনচার্জকে, যে ইনচার্জের দায়িত্ব কেন থাকবে? যে একটা পরিত্যক্ত বেলকুনির দায়িত্বে একটা ইনচার্জ কেন থাকবে? আমার কথা হচ্ছে এইটা। আমাদের ধারণা যেটা যে এই কন্ডম এতগুলো প্যাকেট তো ওই জায়গায় থাকা কথা, পার্সোনাল থাকলে একটা দুটো থাকবে। হসপিটালে কন্ডমের কাজ কি ভাই? হসপিটালে কন্ডমের কাজ কেন লাগে?
হসপিটালে কন্ডমের কাজ কি ভাই?
ভাইরে ভাই, কি যে দেখবো আর আর কত কিছু যে দেখবো। শোনেন, সব মেধা সব জায়গায় খাটে না, সব কিছু সবাই জানবে এমনও কোনো কথা না। যারা মেডিকেল পার্সন আছে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন যে মেডিকেলে কন্ডোমের কাজ কি। আর আপনারা একটা জিনিস না বুঝেই চিল্লাইতেছেন এভাবে, মানে এমন খারাপভাবে আপনারা এটা প্রেজেন্ট করতেছেন। আপনারা কি বুঝাতে চাচ্ছেন যে মেডিকেলের নার্সরা, ওয়ার্ড বয়রা সবাই একটা জায়গায় ঢুকে সেখানে কন্ডম কেন থাকবে, এটা দ্বারা আপনারা কি বোঝাতে চাইতেছেন? শুনেন, মেধা মেধা করে চিল্লাইছেন ঠিক আছে, কিন্তু সব জায়গায় চিল্লাইলে মার্কেট পাওয়া যায় না। যে জিনিসটা বুঝেন না সেটা জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, না বুঝে চিল্লাবেন না, বুঝছেন? মেডিকেলে কন্ডমের কাজ কি? আহা হা হা, কত সুন্দর প্রশ্ন। মেডিকেলে কন্ডমের কাজ কি? আরে ভাই, আপনাদের যদি ন্যূনতম এইটুকু বোঝার ক্ষমতা থাকতো তাহলে আপনারা পুরো প্যাকেটটা ভালো করে পড়তেন, ভালো করে পড়ে দেখতেন যে মেডিকেলে কন্ডমটা কেন দেওয়া হয় এবং মেডিকেলে কন্ডমটা কোথা থেকে আসলো। আপনারা এই যে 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 কন্ডমগুলো দেখাচ্ছেন না, এইটা এই প্যাকেটটা দেখিয়ে আপনাদের বোঝা উচিত ছিল যে এটা কিসের কিসের জন্য এখানে আসছে। এটা সরকারি সাপ্লাই কন্ডম, বুঝছেন? প্রত্যেকটা মেডিকেলে এই কন্ডম পাওয়া যায়, এগুলো সরকার থেকে সাপ্লাই দেওয়া হয়। আর এই যে আপনারা বলতেছেন না কাজ কি, এখন কাজ বুঝাইতে গেলে সেটা নিয়ে অনেক বিস্তর আলোচনা করা যাবে, বুঝছেন? তারপর একটু ছোট করে বুঝাই বলি, যেহেতু আপনারা জানেন না বিষয়টা, না জেনে চিল্লাচিল্লি করছেন, সবাইকে এখানে মানে আপনারা নেগেটিভ ভাবে উপস্থাপন করতে চাচ্ছেন, নার্স ওয়ার্ড বয় মিলে ফেলছেন কেন, কিসের জন্য এই কথাটা কেন আসবে এখানে? হ্যাঁ, male doctor, female doctor, male nurse, female nurse, এগুলো কেন আপনারা এখানে মানে আপনারা অন্যদিকে কেন ঘোরানোর চেষ্টা করতেছেন? যাই হোক, আমি আপনাদেরকে জাস্ট একটু করে বলি। মেইনলি হচ্ছে পরিবার পরিকল্পনায় যে কন্ডমগুলো আপনারা আনতে যান, যে কন্ডমগুলো আপনাদের ওখান থেকে দেওয়া হয় স্বল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে, এক পিস দুই টাকা করে বেশ, সেই কন্ডমগুলো এই মেডিকেল থেকেই নিয়ে যান। আর যারা হয়তো নেন নাই তারা জানবেন না। আর আপনারা যেহেতু আপনারা বিবাহিত কিনা জানি না, জাস্ট দুই টাকা, দুই টাকা দিয়ে খুবই স্বল্প মূল্যে সরকার এগুলো সাপ্লাই করে, ঠিক আছে? প্রত্যেকটা সরকারি মেডিকেল এগুলো পাওয়া যায়। এই গেল একটা। তো আর আরেকটা কথা হলো, মেডিকেলের ওটিতে, বিশেষ করে গাইনি ওটিতে দেখবেন সব সময় কনডম থাকে। কনডমের কাজ কি এবার বলবো? যখন পিপিএইচ হয়ে যায়, পিপিএইচ আপনাদেরকে কিভাবে যে বুঝায় আমি আসলে বুঝতে পারতেছি না, তবে যারা মেডিকেল পার্সন আছেন তারা হয়তো বুঝতে পারতেছেন। তো একটা একটা মায়ের যখন ডেলিভারি হয়, ডেলিভারি হওয়ার পরে অনেক সময় দেখা যায় যে পোস্টপার্টাম পিরিয়ডে তার অনেক রক্তক্ষরণ হচ্ছে, অনেক বেশি ব্লিডিং হচ্ছে, যেটা খুব এক্সেসিভ পর্যায়ে পড়ে গেলে আমরা সেটাকে পিপিএস বলি, ঠিক আছে, পোস্টপার্টাম হ্যামোরেজ। ওই সময় আমাদের কনডমের দরকার হয়। কনডম কনডম ইউজ করে একটা একটা মেথডের মাধ্যমে ওই পিপিএস এর ট্রিটমেন্টটা করা হয়। আরো অনেক মেথড আছে, বাট সেখানে কনডম প্রয়োজন হয়ে থাকে। এবং এরকম আরো অনেক অনেক প্রয়োজনে মেডিকেলে কনডমের দরকার হয়। আচ্ছা, এবার আপনাদের আরেকটা যে প্রশ্ন ছিল যে এইটা পরিত্যক্ত একটা ব্যালকনিতে কেন থাকবে আর সেটার দায়িত্ব ইনচার্জ কেন থাকবে? আপনারা আপনাদের প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। মেডিকেলের প্রত্যেকটা ওয়ার্ডের একজন নির্দিষ্ট ইনচার্জ থাকে এবং সে ওয়ার্ডের প্রত্যেকটা জিনিস, ওষুধপত্র থেকে শুরু করে একদম চেয়ার, টেবিল, এমনকি একটা সুতাও যদি সেখানে থাকে, প্রত্যেকটা জিনিসের দায়িত্বে ইনচার্জ থাকে, ঠিক আছে? কারণ যেহেতু একটা ওয়ার্ডের অনেক ম্যানেজমেন্টের দরকার হয়, সেগুলো সবাইকে দায়িত্ব দিয়ে দিলে হয় না, একটা নির্দিষ্ট একজনকে দিতে হয়, সেটা হচ্ছে ইনচার্জ। এগুলো ইনচার্জের দায়িত্বে থাকবে, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে পরিত্যক্ত ব্যালকনিতে। আরে ভাই, এগুলো পরিত্যক্ত ব্যালকনিতে থাকবে না তো থাকবে কোথায়? আপনার বাসায়? পরিত্যক্ত ব্যালকনি বলতে এখানে এটা ওখানে তারা স্টক করে রাখছে, স্টোর রুম হিসেবে ব্যবহার করছে, সেখানে এগুলো, সেখানে সেটা পরিত্যক্ত ব্যালকনি হতে পারে, সেটা তালা দেওয়া থাকতে পারে, কারণ জিনিসগুলো যেহেতু সরকারি জিনিস, প্রত্যেকটা সুতার পাই পাই করে হিসাব রাখতে হয়, প্রত্যেকটা সুতার প্রত্যেকটা জিনিসের পাই পাই হিসাব দিতে হয়। আর যেহেতু আপনারা সেটা আসলে ব্যালকনি কিনা আমি জানি না, হয়তো সেখানে পর্যাপ্ত পরিমাণ রুম ছিল না, স্টোর রুম ছিল না বলে তারা ব্যালকনিটাকে স্টোর রুম হিসেবে ইউজ করেছে, সেজন্য সেটা সেখানে থাকতে পারে। সিম্পল ম্যাটার ভাই, আমি আমি জানি না আপনাদেরকে কতটুকু বুঝাতে পারছি, কিন্তু আপনারা যেভাবে এটা উপস্থাপন করতেছেন সেটা আমি একজন মেডিকেল পার্সন হিসেবে, আমি একজন নার্স হিসেবে এটা আমার আমার নিজের কাছে অপমান বোধ হচ্ছে, আমার কাছে এটা কলঙ্ক মনে হচ্ছে। সেজন্য আমি এটাকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, জানি না কতটুকু ভুল ভাঙানোর চেষ্টা করছি, ভুল ভাঙাতে পারছি। যাই হোক, মনে হচ্ছে একটু হলেও বুঝতে পারছেন। আর যদি বুঝতে না পারেন, আপনাদের আশেপাশে পরিচিত কোনো মেডিকেল পার্সন থাকলে, যে কেউ থাকলে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন কেন মেডিকেলে কন্ডম থাকে। হ্যাঁ, মেডিকেলে কন্ডম না, সব ধরনের পিল, এভরিথিং থাকে। আপনার কাছে লাস্টে একটাই প্রশ্ন, কন্ডম মেডিকেলে থাকবে না তো কোথায় থাকবে? কোথায় থাকবে বলেন? আগে মাইন্ড ঠিক করেন, যেটা বুঝবেন না সেটা জানার চেষ্টা করেন, তারপরে ফুটেজ খাইতে আসিয়েন, বুঝছেন? ক্যামেরার সামনে তারপরে ফুটেজ খাইতে আসিয়েন। Bye bye.